ইউক্রেনে হামলা শুরুর কয়েকদিনের মধ্যেই খেরসন অঞ্চল দখল করে নিয়েছিল রাশিয়ার সেনারা। এরপর সেখানে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে মস্কো। সম্প্রতি খেরসনকে রুশ ফেডারেশনের সঙ্গে অঙ্গীভূত করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিভিন্ন কারণে এই অঞ্চলটি দখলে রাখা মস্কোর জন্য গুরুত্বপূর্ণ। খেরসনের অবস্থান নিপার নদীর তীরে। 2014 সালে রাশিয়ার দখল করা ক্রিমিয়া উপদ্বীপ থেকে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে যোগাযোগের একটি পথ হিসেবে কাজ করছে অঞ্চলটি। আর নিপার নদীর পশ্চিম তীরের বড় একটি অংশ রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। সেখান থেকে ইউক্রেনের উত্তর ও পশ্চিমে আরও অঞ্চল দখলে নেয়ার সুযোগ রয়েছে তাদের। তবে বিগত কয়েক সপ্তাহে খেরসনে হোঁচট খেতে দেখা গেছে রুশ সেনাদের। নিপার নদীর পশ্চিম তীরে তাদের হাত থেকে বেশ কয়েকটি শহর ও গ্রাম মুক্ত করেছে ইউক্রেনীয় বাহিনী। ওই এলাকার কয়েকটি সেতু ধ্বংস করা হয়েছে। হামলা হয়েছে নিপার নদীর কয়েকটি ফেরি ও পন্টুনে। খেরসনে মস্কো নিয়োগ করা প্রশাসন জানিয়েছে, ইউক্রেনের হামলা থেকে বাঁচতে নিপার নদীর পশ্চিম তীরের বাসিন্দাদের ক্রিমিয়া ও রাশিয়ার মূল ভূখণ্ডে আশ্রয় নেয়ার আহ্বান জানানো হচ্ছে। এরই মধ্যে প্রায় 70,000 বাসিন্দা নিরাপদে সরে গেছেন। রাশিয়ার যে কোনো স্থানে তাদের বিনামূল্যে থাকার ব্যবস্থা করা হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। খেরসনের বাসিন্দাদের সফলভাবে সরিয়ে নেওয়া হচ্ছে বলে গত বৃহস্পতিবার জানিয়েছিলেন ক্রিমিয়ার প্রশাসনিক প্রধান সের্গেই আকসিওনভ। তিনি বলেন, ইউক্রেনের সামরিক বাহিনীর গোলা হামলার শিকার এলাকাগুলো থেকে যারা স্বেচ্ছায় এবং নিরাপদে সরে যেতে চাচ্ছিলেন তারা তা করতে পেরেছেন। এ খবরে আমি আনন্দিত। এরই মধ্যে ক্রেমলিনপন্থী একটি গণমাধ্যম জানায়, খেরসন থেকে রাশিয়ার কিছু সেনাকেও সরিয়ে নেওয়া হয়েছে। সঙ্গে করে তারা অষ্টাদশ শতাব্দীতে নির্মাণ করা রুশ কমান্ডারদের বিশাল আকারের ব্রোঞ্জ মূর্তি নিয়ে গেছেন। সেনাদের সরিয়ে নেয়ার কারণ হিসেবে রাশিয়া জানিয়েছে, এই অঞ্চলের নোভা কাখোভকা শহরের বাঁধে বোমা হামলা চালানোর পরিকল্পনা করছে ইউক্রেন। এতে করে বন্যার পানিতে তলিয়ে যাবে পুরো অঞ্চল। তবে মস্কোর এই বক্তব্য উড়িয়ে দিয়েছে কিয়েভ। বৃহস্পতিবার ইতালির একটি সংবাদ মাধ্যমকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, খেরসনের বাসিন্দা রুশ সেনা আর মূর্তিগুলো সরিয়ে নেওয়া ক্রেমলিনের একটি সুপরিকল্পিত ফাঁদ ছাড়া আর কিছুই নয়। এর মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হচ্ছে তারা ভয় পেয়েছে। আসলে রাশিয়ার প্রশিক্ষণপ্রাপ্ত সেনারা নিজেদের জায়গাতেই আছেন, কেউ চলে যাননি। আমরা এটা ধরে ফেলেছি, রাশিয়াকে আমরা বিশ্বাস করি না। আল জাজিরার সঙ্গে আলাপচারিতায় একই ধরনের কথা বলেছেন ইউক্রেনের একজন সেনা সদস্য। দেশটির দক্ষিণাঞ্চলে যুদ্ধক্ষেত্রে কয়েক মাস কাটিয়েছেন তিনি। পরিচয় গোপন রাখার শর্তে তিনি বলেন, খেরসন থেকে বাসিন্দা ও সেনাদের সরিয়ে নেয়ার যেসব খবর রাশিয়ার গণমাধ্যমে আসছে তা পূর্ব পরিকল্পিত। ইউক্রেন এই ফাঁদে পা দেবে না।
ইউক্রেনের এই সেনার ভাষ্যমতে খেরসনের মতো কৌশলগত এত গুরুত্বপূর্ণ অঞ্চল থেকে রাশিয়া নিজেদের সেনা সদস্যদের সরিয়ে নেবে এমনটা আশা করা যায় না। আর খেরসনে যেসব ইউক্রেনীয় সেনা সম্মুখ যুদ্ধ করছেন তাদের জীবনমান উন্নয়নের দিকে নজর দেয়া উচিত কিয়েভের কর্মকর্তাদের, কারণ সেখানে রাশিয়ার গোলা হামলার মধ্যে টিকে থাকার মতো কোনো আশ্রয় তাদের নেই। এদিকে গোয়েন্দা তথ্য ও স্যাটেলাইটের ছবিতে দেখা গেছে খেরসন ও নোভা কাখোভকা শহরে দুর্গ নির্মাণ সহ প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে রাশিয়ার সামরিক বাহিনী। শহর দুটির অবস্থান নোভা কাখোভকা বাঁধের কাছেই। ইউক্রেনের সামরিক বাহিনীর সাবেক উপপ্রধান ইহর রোমানেস্কো বলেন, নিপার নদীর পশ্চিম তীর থেকে পূর্ব বেসামরিক লোকজনকে সরিয়ে নেওয়াটা আগে থেকে পরিকল্পনা করা। এ নিয়ে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। সত্যটা হলো, লোকজন জড়ো করে রুশ বাহিনী সেখানে শক্তি বাড়াচ্ছে। ইউক্রেনীয়দের ওপর পাল্টা হামলা চালাতে তারা প্রস্তুতি নিচ্ছে। ইউক্রেনে অভিযান শুরুর প্রথম কয়েকদিনের মধ্যেই জেলেনস্কি সরকারের পতন ঘটাতে চেয়েছিল রাশিয়া। তবে কয়েক সপ্তাহের মধ্যেই তাদের আশা ভঙ্গ হয়। এর জেরে কিয়েভের আশপাশ এবং উত্তর ইউক্রেন থেকে রুশ সেনাদের সরিয়ে নেওয়া হয়। এরপর মস্কো চেয়েছিল ইউক্রেনের পূর্বাঞ্চলের দনবাস এলাকা পুরোটা দখলে নিতে। একই সঙ্গে তাদের আশা ছিল দক্ষিণ ইউক্রেনের কৃষ্ণ সাগরের উপকূলীয় অঞ্চলগুলো দখলে নেয়া। এর মধ্য দিয়ে ইউক্রেনের প্রতিবেশী মলদোভার ট্রান্সনিস্ট্রিয়া শহরের সঙ্গে স্থল পথে সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি হবে মস্কোর। ট্রান্সনিস্ট্রিয়া রাশিয়ার দখলে রয়েছে। অনেক বছর ধরেই সেখানে ঘাঁটি গেড়েছেন রুশ সেনারা। তবে রাশিয়ার সেই স্বপ্ন চূর্ণ হয়েছে। ইউক্রেনের সেনারা উত্তর পূর্বাঞ্চলে খার্কিভের বেশিরভাগ এলাকা দখলে নিয়েছেন। দনবাসের লুহান্স্ক ও দোনেস্ক অঞ্চলে রুশ সেনারা ইউক্রেনীয়দের হামলায় চাপের মুখে রয়েছে। খেরসনেও অনেক এলাকা রাশিয়ার হাত থেকে মুক্ত করা হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনীর সাবেক উপপ্রধান ইহোর রোমানেস্কো বলেন, সম্প্রতি খেরসনে ইউক্রেনীয় বাহিনীর হামলার গতি কমে এসেছে। এর একটি কারণ হতে পারে এ অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও কর্দমাক্ত রাস্তা। এরপরও বিভিন্ন কমান্ড সেন্টার, ডিপো ও রসদ পরিবহনের পথে হামলা চালিয়ে ধ্বংস করা হচ্ছে। সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, আমাদের শত্রুদের দুর্বলতা খুঁজে বের করতে হবে, সামরিকদের রসদ বাড়াতে হবে এবং সক্ষমতা বাড়াতে হবে। এরপরই আমরা হামলা জোরদারের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারব।